হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্প নিয়েই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বড় ঘোষণা করেছেন। আজকে কি কি খবরাখবর পাওয়া গিয়েছে বিভিন্ন প্রকল্প নিয়ে, সে সমস্ত কিছু আপনাদেরকে আপডেট এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। বন্ধুরা, প্রত্যেকটি প্রকল্পে সুখবর রয়েছে। লক্ষীর ভান্ডার, তারপরে আপনার কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন প্রকল্প কিন্তু চালু আছে, আপনারা জানেন গোটা রাজ্যে। তো সে সমস্ত প্রকল্পে বড়সড় আপডেট আপনারা জানেন। আপনারা যারা মহিলারা রয়েছেন তাদের জন্য সবথেকে বড় প্রকল্প লক্ষীর ভান্ডার। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া নিয়ে কী কী নতুন চমক এসেছে, কাদের কাদের পেমেন্ট বাড়তে চলেছে, সেই আপডেটটিও আপনারা জানতে পারবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিতে হলে আপনাকে কী কাজ করতে হবে সেটিও জানিয়ে দেবো। তাই সবাই এই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সর্বোচ্চ 1000, 2000, 5000 টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। তো কোন কোন প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে, কারা কারা পাবেন, তার সঙ্গে সঙ্গে যে সকল পুরুষেরা রয়েছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সরাসরি ক্যাশ বা পেমেন্ট বা টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কেউ পাবেন 6000, কেউ পাবেন 10,000, কেউ পাবেন 500, কেউ পাবেন 1000। তো কোন কোন প্রকল্পের পেমেন্ট দেওয়া হচ্ছে সেটিও জানতে পারবেন। এবং আপনারা যারা স্টুডেন্ট বা ছাত্রছাত্রী রয়েছেন আপনাদের জন্য সুখবর, কেননা আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন প্রকল্পের মারফত পেমেন্ট ঢুকতে চলেছে, সেটি স্কলারশিপ বা বিভিন্ন কিছু হতে পারে। তো কী কী আপডেট রয়েছে সমস্তটা আপনাদেরকে ইনফরমেশন এই ভিডিওটির মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবার জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা টানাটানি করে দেখলে পারে এই ভিডিওটি আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। প্রথমে যে আপডেটটি পাওয়া গিয়েছে সেটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে। বর্তমানে এটি জুলাই মাস চলছে, আর জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে রাজ্য সরকার দিয়ে দিয়েছে। বহু সংখ্যক উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের এই জুলাই মাসের পেমেন্ট পেয়ে গিয়েছেন। তো যারা পেয়েছেন ভালো, আর যারা পাননি তারা দুশ্চিন্তা করবেন না, খুবই শিগগিরই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের পেমেন্ট ঢুকতে চলেছে। আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা একাদম সরাসরি 1000, আর যে সকল মহিলারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1200 করে টাকা পেয়ে যাবেন।
এরই মধ্যে আবার বড়সড় আপডেট দেওয়া হয়েছে জাগো প্রকল্প। আপনারা নিশ্চয়ই জানেন জাগো প্রকল্প সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য এই প্রকল্পটি চালু করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আপনারা অনেকে আবেদন করে রেখেছেন। তো যে সকল মহিলারা জাগো প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের সবার আবেদনই অ্যাপ্রুভ করে ইতিমধ্যে তাদের মোবাইল নাম্বারে SMS পাঠিয়ে দিয়েছে। খুবই কম সংখ্যক মহিলারা এই উপভোক্তা পাবেন, মানে খুবই কম সংখ্যক মহিলারই মোবাইল ফোনে হয়তো SMS গিয়েছে। তবে হ্যাঁ, ফিউচারে আপনাদের অনেকেই পাবেন। ফিউচারে যারা যোগ্য তারা অবশ্যই জাগো প্রকল্পের সুবিধা পাবেন। তো এই জাগো প্রকল্পের মারফত যারা আবেদন করেছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 5000 রুপিজ ক্রেডিট হতে চলেছে এই জুলাই মাসের মধ্যেই। 5000 টাকা করে জাগো প্রকল্পে দেওয়া হয়, আপনারা নিশ্চয়ই জানেন। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা আরও প্রকল্প রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা রয়েছে, সব প্রকল্পে 1000 করে দেওয়া হয়, আপনারা জানেন। তো এই সমস্ত প্রকল্পের জুলাই মাসের কিস্তি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন অবশ্যই। যারা পাননি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা পাননি তারা দুশ্চিন্তা করবেন না, তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগিরই পেমেন্টে ঢুকে যাবে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনারা জানেন একাধিক প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলির পেমেন্ট সবই মাসে মাসে দেওয়া হয়। আপনারা কিছু কিছু মাসে মাসে দেওয়া হয়, কিছু কিছু বছরে দুইবার দেওয়া হয়। যেমন কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্য আর খারিফ শস্যের ফসলে দেওয়া হয়। ঠিক সেরকম বিভিন্ন প্রকল্পের বিভিন্ন অনুযায়ী, বিভিন্ন প্রকল্পের বিভিন্ন মেয়াদ অনুযায়ী কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্টে ঢুকবে। তার সঙ্গে সঙ্গে আবাস যোজনা, বাংলা আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের উপরে যে পেমেন্টগুলি সেটিও কিন্তু ডিসেম্বর মাসের মধ্যে ক্লিয়ার করার চেষ্টা করা হবে। যে 10 লক্ষ নাম উপভোক্তা গিয়েছে তারা যারা যোগ্য তারা অবশ্যই পাবেন, যারা কাঁচা বাড়ি রয়েছে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা ছাত্রছাত্রীদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা জানেন আপনাদের জন্য বিভিন্ন প্রকল্প রয়েছে, সেটি স্কলারশিপ হতে পারে, সবুজ সাথী প্রকল্পের আওতায় সাইকেল হতে পারে, একাধিক প্রকল্প কিন্তু আপনাদের জন্য রয়েছে, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু এই স্কলারশিপের পেমেন্টগুলি বিশেষ করে ক্লিয়ার করা হচ্ছে। বিগত বেশ কয়েক মাস থেকে আমরা লক্ষ্য করছি ঐক্যশ্রী স্কলারশিপ বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা বিভিন্ন স্কলারশিপ পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। যার যেমন পেমেন্টে রয়েছে, যার যেমন কোর্স রয়েছে সে তেমন অনুযায়ী পাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা সবুজ সাথী সাইকেলেরও যে আপডেটটি রয়েছে সেটিও খুবই শিগগিরই দেওয়া হবে, আপনারা ক্লাস নবম শ্রেণী বা ক্লাস 9-এ পাবেন। আর তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় যে মোবাইল ফোন বা ট্যাবলেট কেনার জন্য 10,000 রুপিজ করে সরকার ক্রেডিট করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্লাস 11 বা একাদশ শ্রেণীতে উঠলে বর্তমানে আপনারা এখন থেকে পাবেন এই সুবিধাটি। তো ক্লাস 11-এ যে সকল শিক্ষার্থী বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই এই জুলাই মাস বা আগস্ট মাসের প্রথমেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্যাবলেটের পয়সা পেয়ে যাবেন। তো এই ছিল লেটেস্ট আপডেট। এই রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য অবশ্যই কমেন্ট খোলা আছে, কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন। ধন্যবাদ।